হচ্ছে হাতার পোর্শন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, ভিতর কালার, এটা হচ্ছে হোয়াইট কালার।
এটা একটা
এগুলো 38 থেকে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকে।
ড্রেস, এটা 44 একটা থাকবে।
কালার এটা হবে সি ব্লু কালার, এটাও খুব সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
এটাও সুন্দর সম্পূর্ণ হাতায়।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। একদম ঈদ পরবর্তী ধামাকা অফার। আজকে খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস দেখাবো, প্লাস হচ্ছে পার্টি গ্রাউন্ড থাকবে। এগুলো জর্জেটের ভিতরে একদম ঈদ সালাম একটা অফারে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টিয়ার ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা, ভিউয়ার্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু জর্জেটের উপর এখানে বাটন করা থাকবে। আর এটা হচ্ছে হাতার পোর্শন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, ওকে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, এটা প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন।
এই হচ্ছে এটার প্যান্টটা,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা ওড়না।
এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে
প্রাইস থাকবে আপু 800 টাকা।
800 টাকা, ওকে। এগুলো কিন্তু মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800। কালার হচ্ছে তিনটা।
কালার আছে টোটাল তিনটা, এটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, ঠিক আছে।
এই যে প্যান্ট, এই যে ওড়না, 800 টাকা।
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটাও 800 টাকা।
800 টাকা। হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা কটনের পার্টি ড্রেস। এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটার হাতায় কিন্তু কাজ করা। দেন এটা হচ্ছে এটার প্যানেলটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 1000 টাকা।
এটা 1000 টাকা, মানে একদম কটনের খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন 1000 টাকায়।
এই যে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কটনের ভিতরে বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে 1000 টাকা। কালার দুইটা।
1000 টাকা। হ্যাঁ, কালার হবে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে সি ব্লু কালার, এটাও খুব সুন্দর অ্যান্ড হিট একটা কালার কিন্তু। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটার হাতায় কাজ, একদম কটনের ভিতরে, এটা এসি কটনের মধ্যে একদম হচ্ছে গর্জাস একটা ড্রেস।
এই যে একটা, এটা হচ্ছে এটার প্যান্টটা।
এগুলো সবই কিন্তু ক্যাটালগ ডিজাইন, মানে ঈদ সালামি অফারে খুব সুন্দর সুন্দর ড্রেস নিতে চাইলে টিয়ার ফ্যাশন ভিজিট করবেন।
এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটা ওড়নাটা, ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস থাকবে 900 টাকা।
এটা হচ্ছে আপু 900 টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা আপু।
তিনটা কালার। ভিউয়ার্স, এটা কিন্তু কটনের ভিতরে একদম কমফোর্টেবল একটা থ্রি পিস, ফুললি রেডি।
এই যে একটা কালার,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়না, এই হচ্ছে প্যান্টটা, এই লাস্ট কালার।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, এটা ব্ল্যাক কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, সেম 900 টাকা।
এটা হচ্ছে আচ্ছা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, 900 টাকা।
এটা ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা।
শর্টস খুব সুন্দর একটা নায়রা কাট দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা, কট সুতোর কাজ। এটা কিন্তু অরিজিনালটা, ঠিক আছে। নায়রার ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, আর এটা কটনটা পাবেন, এটা হাতায় কাজ করা।
হাতাও কাজ করা,
দেন এটার স্পেশাল হচ্ছে এটার ঘাড়াটা, এটার ঘাড়াটাও কিন্তু কটন, এখানে সম্পূর্ণ রিবন করা, একদম কোয়ালিটিফুল একটা থ্রি পিস নায়রা গারারা।
গারারাটা।
এ হচ্ছে ওড়নাটা, জামদানি কটনের বিশাল বড় একটা ওড়না।
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস হচ্ছে 800 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে এটা গারারা, এ হচ্ছে ওড়না।
এই একটা কালার, হ্যাঁ, এই যে গারারা, এটা ওড়নাটা। এখন আরেকটা গ্রাউন্ডের মধ্যে দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে এখানে প্যানেল করা থাকবে। এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুপিয়ান সিল্কের ভিতরে, একদম পার্টি একটা ড্রেস।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস হচ্ছে আপু 800 টাকা। আপু
আচ্ছা, কালার হবে তিনটা, এগুলো 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা দেখেন, এটা একটা কালার, 800 টাকা।
800 টাকা। 800 টাকা।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই লাস্ট কালার আপু
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ইয়েলো কালার, এটাও সেম প্রাইস, অনলি 800 টাকা।
800 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি জমজম কটনের রেডিমেড কিছু ড্রেস। এখানে কিন্তু ডিজাইন করা পাবেন, এটার হাতায় চায়না লেস করা আছে, দেন 100% কটনের একটা কটন ড্রেস, ঠিক আছে। এটা কিন্তু ফুললি রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
এই ওড়নাটা, ওড়না অনেক বড়।
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি একটা ওড়না হবে।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টের নিচে লেস লাগানো।
এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা প্যান্ট কাট সালোয়ার থাকবে।
হ্যাঁ, আর তাই না আপু।
আচ্ছা এটা দেখেন, এটা একটা কালার, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে। প্রাইস কত করে ভাইয়া?
প্রাইস হচ্ছে আপু 1250 টাকা।
অনলি 1250 টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, এগুলো কিন্তু একদম নিউ প্রিন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই যে প্যান্ট আর এই যে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, ওড়না।
এটা হচ্ছে আপু তিনটা কালার। হ্যাঁ,
এটা একটা কালার, এটা কিন্তু জোস একটা কালার প্রিন্টে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এই যে প্যান্ট আর এই যে ওড়না,
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে আর দুইটা কালার আছে।
এই একটা কালার,
এটা দেখ, এটা কাছাকাছি কিন্তু খুব সুন্দর একটা কালার প্রিন্ট, এটাও থাকবে 1250।
প্যান্ট এর ওড়নাটা, এই যে লাস্ট কালার,
আচ্ছা, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালার। জমজমের ভাইয়ের হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে তারপর নিতে পারবেন।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা পাকিস্তানি ভার্সন, খুব সুন্দর একটা পার্টিওয়ার দেখাবো। এটা সম্পূর্ণ এখানে টার্সেল কাজ করা, এত জোস একটা কাজ এবং কালার, জাস্ট শাইনটা দেখেন, ঠিক আছে। এটা লাক্সারি শিফন, প্যান্টটা হবে স্যান্টন সিল্কের ভিতরে।
এটা হচ্ছে এটার প্যান্টটা,
দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু luxury chiffon all over gorgeous করে কাজ করা, কাটার করা।
আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস কত এটার?
এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। কালার চারটা।
হ্যাঁ, চারটা কালার আছে।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা। এটা 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এই আরেকটা কালার,
এটা হচ্ছে ওড়নাটা। এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র 1800 টাকা।
1800 টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না, এই লাস্ট কালার আছে
এটা প্যান্ট, এটা ওড়না। এটার লাস্ট ওয়ান হচ্ছে ড্রাগন কালার, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম 1800 টাকা।
1800 টাকা।
তো এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।